একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল দুই হাজার পঁচিশ বর্গমিটার, এর চারদিকে বেড়া আছে, বেড়ার দৈর্ঘ্য কত? কি বলছে? একটা বর্গাকার বাগান, এই একটা বর্গাকার বাগান, বাগানের টোটাল ক্ষেত্রফল হচ্ছে কত? দু হাজার পঁচিশ বর্গ মিটার। বলছে কি এই বাগানটার চারপাশে বেড়া দেওয়া, চারপাশে কি বেড়া দেওয়া যদি থাকে তাহলে এই বেড়ার মোট ক্ষেত্রফল, মোট দৈর্ঘ্য কত? বেড়াটার মোট দৈর্ঘ্য কত? বেড়ার মোট, একটা বর্গাকার বাগানে মোট মানে মোট বেড়ার দৈর্ঘ্য, বাগানের বেড়ার দৈর্ঘ্য, তার মানে বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা, যেহেতু বর্গাকার বলছে এর জন্য বর্গের পরিসীমা। আর বর্গের পরিসীমা মানে কি? চারটা বাহুর যোগফল, চারটা বাহুর কি যোগফল। বর্গের পরিসীমা মানে কি? চারটা বাহুর যোগফল। আর এখানে বলছে কিন্তু এর চারদিকে বেড়া, বেড়া আছে, এই চারপাশে বেড়া আছে, বেড়ার মোট দৈর্ঘ্য কত? বেড়ার মোট দৈর্ঘ্য কত? মানে চারটা বাহুর যোগফলই হচ্ছে কি বেড়ার, বেড়ার মোট দৈর্ঘ্য। কিন্তু আমরা জানতে হবে এখানে ক্ষেত্রফল দেওয়া আছে দু হাজার পঁচিশ, কিন্তু একটা বাহুর যদি দৈর্ঘ্য দেওয়া থাকে তবে কিন্তু আমরা চারটা বাহু কতটুকু আছে আমরা বলতে পারি, কিন্তু একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া নাই। এই জন্য আমরা কি করব, বর্গ, এটা কি দেওয়া আছে বর্গ মিটার দু হাজার পঁচিশ, এই দু হাজার পঁচিশটা কি বর্গের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল। তো বর্গের ক্ষেত্রফল সূত্র জানি কি? বাহু স্কয়ার, বাহু স্কয়ার বাহুর দৈর্ঘ্য স্কয়ার সমান সমান কত দেওয়া আছে দু হাজার পঁচিশ। এই বাহু দৈর্ঘ্য স্কয়ার মানে কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আর দেওয়া আছে কতটুকু দুই হাজার পঁচিশ। এই স্কয়ার পাশে গেলে কি হবে? বাহুর দৈর্ঘ্য কি হবে স্কয়ার পাশে গেলে রুট দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশকে রুট করলে কত পাওয়া যায়? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ গুণ পঁয়তাল্লিশ করলে দু হাজার পঁচিশ পাওয়া যায়। তাহলে বাহুর দৈর্ঘ্য মানে একটা বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি কত? পঁয়তাল্লিশ। তার মানে এপাশেও পঁয়তাল্লিশ, এপাশেও পঁয়তাল্লিশ, এপাশেও পঁয়তাল্লিশ, চারটা পঁয়তাল্লিশ যোগ অথবা চার দিয়ে গুণ, অর্থাৎ মোট বাহুর দৈর্ঘ্য, মোট বাহুর দৈর্ঘ্য, বা এখানে বেড়া ব্যবহার করছে আমরা বেড়া ব্যবহার করতে পারি, বাহু বা বেড়া দৈর্ঘ্য কত? এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে পঁয়তাল্লিশ, বাহু কয়টা? চারটা, তাই চার পঁয়তাল্লিশ একশো আশি, একশো আশি মিটার। এটি কিন্তু আমাদের অ্যান্সার, অর্থাৎ গ নাম্বার।